বাড়ির মেয়ের বিয়ে বলে কথা, তুঙ্গে প্রস্তুতি, হাতে মাত্র ১০ দিন বাকি। কাঠ ছাপানো থেকে আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ সবই হয়ে গিয়েছে। দিনের শেষে এসে এমন এক ঘটনা ঘটল যে গোটা সমাজের কাছেই মুখ দেখাতে পারছে না পরিবার। মেয়ের বিয়ের ১০ দিন আগে হবু জামাইকে নিয়ে পালিয়ে গেলেন পাত্রীর মা। ঘটনায় শোরগোল এলাকায়। বাড়িতে বসে কপাল চাপড়াচ্ছেন বাবা মেয়ে। ভারতের উত্তরপ্রদেশের আলিগড়ের বাসিন্দা শিবানীর সঙ্গে রাহুল নামক এক যুবকের বিয়ে ঠিক হয়েছিল। ১৬ এপ্রিল তাদের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই গত ৬ এপ্রিল হবু জামাই রাহুলের সঙ্গে পালিয়ে যান শিবানীর মা অনিতা। তবে তিনি খালি হাতে যাননি। মেয়ের বিয়ের জন্য কেনা ৫ লক্ষ টাকার গহনা ও নগদ ৩.৫ লক্ষ টাকা নিয়ে গিয়েছেন। মায়ের এমন কাণ্ডে কিছু বলার ভাষা হারিয়েছেন যুবতী মেয়ে। শিবানী বলেন, ১৬ এপ্রিল তার সঙ্গে রাহুলের বিয়ের কথা ছিল। গত রবিবার তার মা রাহুলের সঙ্গে পালিয়ে গিয়েছে। বিগত ৪ মাস ধরেই তার মায়ের সঙ্গে ফোনে কথা বলতো রাহুল। ঘন্টার পর ঘন্টা সেই কথা চলত। রাহুল যা বলতো তার মা তাই করত। ওর কথাতেই টাকা পয়সা গহনা নিয়ে তার মা পালিয়ে গিয়েছে। ১০ টাকাও বাসায় রেখে যাননি। যুবতী বলেন যে তার মা যা ইচ্ছে করতে পারেন, কিন্তু চুরি করে নিয়ে যাওয়া গহনা ও টাকা পয়সা ফেরত দিতে হবে। অন্যদিকে যুবতীর বাবাও স্তব্ধ। তিনি বলেন, কর্মসূত্রে তিনি বেঙ্গালুরুতে থাকেন। সম্প্রতি তিনি জানতে পেরেছেন তার স্ত্রী হবু জামাইয়ের সঙ্গে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কথা বলেন। এদিকে রাহুল তার মেয়ের সঙ্গে কথা বলতেই চাইত না। তার একটু সন্দেহ হলেও ভেবেছিলেন সামনে বিয়ে, তার জন্যই হয়তো কম কথা বলছে। তিনি আরও জানান, পালিয়ে যাওয়ার পর একাধিকবার স্ত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু তার ফোন সুইচ বন্ধ পাওয়া যায়। হবু জামাইকে ফোন করতে সে প্রথমে অস্বীকার করে যে অনিতা তার সঙ্গে পালিয়ে গিয়েছে। ঘণ্টাখানেক বাদে সে হবু শ্বশুরকে ফোন করে বলে, ২০ বছর ধরে অনেক জ্বালিয়েছেন ওকে, এবার ওর কথা ভুলে যান। এরপরেই দুজনের ফোন অফ হয়ে যায়। আপাতত পুলিশ নিখোঁজ মামলা দায়ের করেছে।